সুন্দর হাতের লেখা কিভাবে করা যায় সে বিষয়ে আলোচনা করছেন ডক্টর বিকাশ মৈত্র মহাশয়। আজ তিনি আলোচনা করবেন আমাদের হাতের লেখা কেন খারাপ হয় সেই বিষয়ের উপর।
কেন খারাপ হয়।
স্যার প্লিজ ক্লাসটা চালিয়ে যান।
ধন্যবাদ। দেখুন, সুন্দর হাতের লেখা সবারই স্বপ্ন থাকে, আর হাতের লেখা বেশিরভাগ জনের খারাপ হয়। এই ব্যাপারটার মধ্যে পার্থক্য কতটুকু, এইটা আমাদের আগে জেনে নেওয়া দরকার। আমি মনে করি যে যারা লেখেন, একটা ভালো লেখার সঙ্গে যদি একটা সুন্দর লেখার সঙ্গে যদি তুলনা করা হয়, তাহলে বড়জোর 30 থেকে 35 ভাগ তার খারাপ একটা অক্ষরের, বাকি সবটা কিন্তু ভালো, অর্থাৎ বেশিরভাগটাই ভালো, অথচ লেখা কিন্তু আমাদের কাছে তত ভালো লাগে না। তো সুতরাং কেন ভালো লাগে না, কোনটুকুর জন্য ভালো লাগে না, এইটা প্রথমে জানা দরকার। তা হাতের লেখা সবচাইতে বেশি কেন খারাপ হয়ে থাকে, বেশিরভাগ লোকের লেখা কেন খারাপ হয়, এটার বিভিন্ন কারণের মধ্যে অন্যতম কারণ যেটা, সেটা হচ্ছে যে আমাদের হাতের লেখা শেখানোর ভুল পদ্ধতি। আমাদের লেখা সাধারণত একটা অক্ষর এরকম লিখে দেওয়া হয়, হয়তো সেটা লিখলাম এরকম, তারপর বলা হলো এটার উপর হাত বোলাও। এই হাত বুলিয়ে বুলিয়ে কিন্তু লেখা শেখা যায় না। কেন যায় না? কারণ আমরা স্বাভাবিকভাবে কোনটুকুতে সবচাইতে সুন্দর হচ্ছে এই ব্যাপারটা স্বতঃস্ফূর্তভাবে বেশিরভাগ লোক বুঝতে পারি না, ফলে আমরা সেটা ধরতে পারি না এবং ওরকম লেখার ওপর দিয়ে হাত বুলিয়ে বুলিয়ে তারপর দেখা যায় যে লেখার সময় খারাপ হয়। এটা একটা অন্যতম কারণ। আর যে যে কারণগুলো খুব সহজেই বলে দেওয়া যায়, যেগুলো নাকি সংশোধন করাটা কোনো কঠিন ব্যাপার নয়, একটু চেষ্টা করলেই ভালো হয়, এরকম কতগুলো কারণের কথা আমি বলছি। একটা সমস্যা আমাদের অনেকেরই আছে, সেটা হচ্ছে লেখার সময় আমরা লাইন সোজা রাখতে পারি না। এরকম লাইন সোজা রাখতে পারি না, লিখতে লিখতে লেখা এরকম অনেকে আকাশের দিকে উঠতে চায়, অনেকের লেখা লিখতে লিখতে এরকম পাতালের দিকে নামতে চায়, ফলে লেখা ভালো হয় না, খাতার মধ্যে ঠিক মতন জায়গা পাওয়া যায় না, বিশেষ করে সাদা খাতায় লিখতে গেলে পরে এই সমস্যাটা হয়। দ্বিতীয় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে অক্ষরের মাত্রা দিই না। অক্ষরের মাত্রাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ অক্ষরের মাত্রা না দিলে তাহলে দেখা যাবে যে একটা অক্ষর আলাদা অন্য একটা অক্ষরে পরিণত হয়ে যেতে পারে। আমরা খুব পরিচিত তয়রফলা এবং এ দুটোর মধ্যে শুধু মাত্রার পার্থক্য। তয় ত এবং ও, এ দুটোর মধ্যে শুধু মাত্রার পার্থক্য, এরকম বিভ্রান্তি তো আছেই। কিন্তু এই যে আমরা লেখার সময় লাইন সোজা করে লিখতে চাই, এই সোজা রাখাটা কিন্তু মাত্রা নির্ণয় করে দেয়। মাত্রাকে যদি আমরা ঠিক অভিমুখে ছোট ছোট করে যদি অনবরত ঠিকঠাক করে দিয়ে যেতে পারি খেয়াল করে, তাহলে কিন্তু মাত্রা নিয়ে সমস্যা হয় না। ওই রকম লাইনও সহজে এদিক ওদিক হতে চায় না। আর এই লাইন বেঁকে যাওয়ার সমস্যাটার একটা সমাধান আমি এই প্রসঙ্গে বলে রাখছি যে ধরা যাক কারো এইরকম উপর দিকে উঠে যাচ্ছে, তার মানে হচ্ছে সে যে কোণে তার হাতটা ধরছে এবং যে অভিমুখে সে লিখে যাচ্ছে সেই অভিমুখটা তার খাতার সঙ্গে সামঞ্জস্য করা নেই। এখানটায় যদি সে খাতাটাকে এরকম ঘুরিয়ে ধরে তাহলেই কিন্তু তার এই মানে খাতাটা এই লাইনটা যে অভিমুখে যাচ্ছে সেই অনুসারে যদি ঘুরিয়ে তার সঙ্গে সমান্তরাল করে ধরে তাহলেই কিন্তু তার লেখা ঠিক হয়ে যাবে। ঠিক বিপরীত হচ্ছে যার নাকি এই দিকে নেমে যায়, তার বেলাতে খাতাটাকে এইভাবে ঘুরিয়ে ধরতে হবে, তাহলে তার লেখার অভিমুখ অনুসারে লেখা চলবে এবং লেখার কিন্তু সরল রেখা বরাবর হবে। এইবার আনুষঙ্গিক আর যে যে খারাপ জিনিসগুলো থাকে যে জন্য আমাদের লেখা খারাপ দেখায়, তার মধ্যে একটা হচ্ছে অক্ষর ছোট বড়, অর্থাৎ একটা শব্দ লিখলাম, শব্দটার মধ্যে যে কটা অক্ষর আছে এক একটা এক এক সাইজ, তখন আমাদের হাতে লেখা ভালো লাগবে না দেখতে। 2 নম্বর, একটা অক্ষর লিখলাম এই লাইনে, তারপরের অক্ষরটা একটু নিচে নেমে গেল, পরের অক্ষরটা একটু উপরে উঠে গেল, এরকম যদি উপরে ওঠানামা করে, অর্থাৎ লাইনটা ঠিকঠাক আমরা যদি মেনে না চলতে পারি তাহলে আমাদের লেখা খারাপ হয়ে যেতে পারে। 3 নম্বরে আমি যে প্রসঙ্গটার কথা বলবো সেটা হচ্ছে যে অক্ষর কোনোটা হেলে যাচ্ছে এইভাবে, কোনোটা হেলে যাচ্ছে এইভাবে, কোনোটা হেলে যাচ্ছে এরকম। এই যে বিভিন্ন কোণে হেলে যাওয়া, হেলে যাওয়াটা পুরোটা যদি একই কোণে হয়ে যায় তাহলে কিন্তু লেখা ভালো হবে। আর এই হেলে যাওয়ার মধ্যে আবার এই কোণে হেলে যাওয়া ঠিক আছে, আমরা বলছি ডান দিকে হেলে যাওয়া, কিন্তু এটা যদি উল্টো দিকে হেলে যায় তাহলে কিন্তু অক্ষর খারাপ হবে। আমি একটা উদাহরণ দিয়ে দেখাচ্ছি। এটা প্রথমে করে দেখাচ্ছি যে আমি লিখছি কারখানা, তাহলে আমি এরকম করে ক লিখলাম, ক লিখলাম, তারপরে আকারটা দিলাম এরকম হেলিয়ে, তারপরে রটা লিখলাম এরকম করে হেলিয়ে, তারপরে খটা লিখলাম এরকম খাড়া, তারপর আকারটা দিলাম এইদিকে হেলিয়ে, এবার দন্তন্য লিখলাম এরকম এরকম। এই যে খারাপ হয়ে গেল।
এই সমস্যাটা আমাদের অনেকেরই আছে, এটা দূর করা দরকার। আর এই লেখাগুলোকে সমান আকৃতি বিশিষ্ট করা দরকার। অর্থাৎ এরকম যে আমরা বাংলা লেখার সময় বা ইংরেজি লেখার সময় যে লাইনগুলো থাকে সেই লাইনগুলো ভরাট করে লেখার একটা ব্যাপার আছে। ভরাট করে ব্যাপারটার মধ্যে হয়তো একটু বিভ্রান্তি থাকতে পারে। বাংলা লেখা শেখার সময় আমরা এরকম দুটো লাইনের মধ্যে লিখি, সেই লাইনটা যেন ভরাট করে লেখা হয় এইরকম। ধরা যাক ক লিখছি, তাহলে এই। আর এটাই যদি কেউ ছোট বড় করে ফেলে, অর্থাৎ এই ভরাট না করে, তাহলে সে হয়তো একটা ক লিখলো এরকম, পরের কটা লিখলো এরকম, অর্থাৎ ছোট বড় করে ফেলো, লেখা কিন্তু ভালো লাগবে না দেখতে। তো এরকম কিছু কিছু সমস্যা আমাদের রয়ে গেছে। অর্থাৎ আমরা যদি এই সমান্তরাল ব্যাপারটা ঠিকঠাক রাখতে পারি, এই যে অক্ষরগুলো হয় সবই এরকম, নাহলে সব এরকম, কিন্তু আমরা অক্ষরকে উল্টো দিকে বাঁকাবো না, অর্থাৎ বাঁ দিকে হেলিয়ে দেবো না। মানে ক আমরা কখনো এভাবে লিখবো না, এইরকম করে লিখলাম, এরকম করে লিখলাম, এরকম করে লিখলাম, এরকম করে লিখলাম, এরকম ক লিখবো না। আমরা একটা হ লিখলাম, হটাকে এরকম করে দিলাম, তারপরে এরকম করে এরকম, এরকম না। আমরা যদি এই কথাটাকেই উল্টো করে এই দিকে হেলিয়ে লিখতাম তাহলে কিন্তু তার চাইতে অনেক বেশি ভালো লাগবে। তো এই হেলানোর ব্যাপারটাতে আমাদের একটা গুরুত্বপূর্ণ ভূমিকা থাকে, আমরা এটা অনেকেই গণ্ডগোল করে ফেলি, কিন্তু অক্ষরটা তো আগে ভালো করতে হবে। এইখানটাতে আসে আসল কথাটা, সেটা হচ্ছে একটা অক্ষরের কোন দাগটা কোন দিকে যাবে, কতটুকু যাবে, এটা যতক্ষণ আমরা ঠিকঠাক না জানতে পারি ততক্ষণ পর্যন্ত আমাদের পক্ষে ভালো লেখা সম্ভব নয়। এবার এটুকু জানা কীভাবে সম্ভব না, আমরা তো চোখের সামনে দেখতেই পাই অক্ষর, কিন্তু চোখের সামনে দেখতে পেলেও আমরা এটা ধরতে পারি না। কেমন পারি না? ধরুন গড়পড়তা প্রায় সবাই ট খারাপ লেখে, ট যে খারাপ লেখার মতন খুব বেশি কিছু আছে তা কিন্তু নয়। টয়ের মধ্যে যেটা আছে, আমি টটা লিখে দেখাচ্ছি, এই যে উড়ানিটা, উড়ানি দা খেয়াল করলেই দেখা যাবে যে উড়ানিটা বেশিরভাগ জনা ট লিখছে এইখান থেকে এইরকম, সব কিছুই ভালো লিখলো, এইখান থেকে উড়ানিটা দিয়ে দিল, খারাপ হয়ে গেল। আর এই উড়ানি দেওয়ার জায়গাটা কিন্তু আমাদের সবারই প্রায় সমস্যা, কারণ আমরা হ্রস্বই দীর্ঘই বা হ্রস্ব উ দীর্ঘ উ এই অক্ষরগুলোর উড়ানিতেও ঠিক একই কাণ্ড করি। আমাদের যেমন হ্রস্ব উ লেখার নিয়মটা হচ্ছে এইরকম করে, এই যে অক্ষরটা ডান দিকে যত দূর এসছে ঠিক সেই উচ্চতা থেকে এটা করে দেওয়া। কিন্তু ছাত্রছাত্রীরা বা অন্যরাও লেখার সময় সব কিছু ঠিক হলো এইখান থেকে দিল, ততটা আর ভালো লাগবে না। এই গণ্ডগোলগুলো হয়। হ্রস্বইর বেলাতে আমরা এইরকম লিখলাম, কিন্তু এইখান থেকেই আমাদের উড়ানি দেওয়ার অভ্যাস, মানে গরিষ্ঠ ভাগ, হয়তো শতকরা 95 ভাগ কি তার চাইতে বেশি সংখ্যা এই গণ্ডগোলটাই করে ফেলে। এইটা আর একটু পেছন দিক থেকে হবে। তো এইগুলো কিন্তু ধরিয়ে না দিলে পরে চট করে বোঝা মুশকিল, আমরা অতটা খেয়াল করতে পারি না, ফলে আমাদের অক্ষর কিন্তু ভালো হয় না। তারপরে আরেকটা ব্যাপার আছে আমরা খারাপ করে ফেলি, সেটা হচ্ছে যে অনেকের অনেক সুন্দর সুন্দর হাতের লেখা দেখে আমরা অনুসরণ করার চেষ্টা করি ঠিক, কিন্তু আগে অক্ষরটা আমাদের ঠিকভাবে শেখা দরকার, তারপরে তাকে নিয়ম অনুসরণ করে ফলো করা দরকার যে ঠিক আছে এইভাবে লিখছে আমিও এরকম, এই যে হটা দেবো, একটা হ লিখলাম এরকম করে দিলাম, এই দাগটাকে আমি কত দূর টানবো। অনেক অনেক রকম লেখে। এইটা আসলে দরকার হচ্ছে এইটুকু, কিন্তু আমাদের বেশিরভাগ জনের এই এত দূর পর্যন্ত হয়। এই সাম্যবোধটা আমাদের কাজ করে না যে একটা অক্ষরকে তার কত দূর পর্যন্ত প্রসারণ ঘটাতে হবে। এটা যদি ঠিকঠাক করা হয় তাহলে কিন্তু লেখা ভালো হয়ে যায়। খুব সংক্ষেপে আমরা যে কথাটাকে এইভাবে বলতে পারি যে এই যে লিখছি অক্ষরগুলো আমরা এইরকম রাখবো, খাড়া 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 খাড়া, বাংলা অক্ষর, ইংরেজির কথা বলছি না। অক্ষরগুলোকে ছাপার হরফ যেটা, সেই ছাপার হরফের মতন করেই লিখব, নিজের অক্ষর তৈরি করব না। অনেকের একটা প্রবণতা আছে, একটা অক্ষরকে বদলাতে বদলাতে এমন মনে হয় যে সেই অক্ষরটা সে নিজে আবিষ্কার করে ফেলেছে। এরকম ঘটনা আমরা ঘটাতে চাই না। তাই অক্ষরের ডিজাইনটা না বদলিয়ে ছাপার হরফটাকে বাংলায় অনুসরণ করা সবচাইতে ভালো, তাহলে লেখাটাকে সেইভাবে করা যায়। ইংরেজির ক্ষেত্রে প্রসঙ্গক্রমে এই কথাটা আসছে তুলনা করার জন্য, যে ইংরেজির বেলাতে যেটা হয় সেটা হচ্ছে যে ইংরেজিতে ডিজাইন করা হয়েছে অক্ষরকে হাতের লেখার জন্য, আমরা যেটাকে কার্সিভ রাইটিং বলি। এই কার্সিভ রাইটিংয়ের অক্ষরগুলো হেলিয়ে লিখতে হয়, খাড়া লিখলে ভালো লাগে না, ডান দিকে হেলিয়ে লিখতে হয়। কিন্তু বাংলা অক্ষর ডান দিকে হেলেও ভালো হবে, কিন্তু আগে অক্ষরটা সোজা সোজা যেরকম আমরা ছাপার হরফ দেখি সেই রকম করে আয়ত্ত করার পরে তারপরে আমি ডান দিকে হেলাই, কম হেলাই, বেশি হেলাই, এই সমস্ত ব্যাপারগুলো পরে কন্ট্রোলে এসে যাবে, তখন আমি নিয়ন্ত্রণ করতে পারবো। কিন্তু আগে তো শিখতে হবে। এটা যেমন একটা ব্যাপার, তেমনি আরেকটা ব্যাপার আছে, সেটা হচ্ছে যে একটা অক্ষরে একটা দাগ কোনখান থেকে কত দূর যাবে।
এই সম্বন্ধে আমাদের ধারণার একটু অভাব আছে। কয়ের বেলাতেই বলি, আমাদের বাংলা খাতাতে এরকম দুটো দাগ দেওয়া থাকে, আমি হয়তো কটা এরকম করে লিখছি। এখানে আমি দুটো বিষয় লক্ষ্য করতে বলবো। ঝ ধ করব, এই যে অক্ষর কটা বললাম সব কটার মধ্যে মুখ্য অংশটা হচ্ছে একটা ব, তার সঙ্গে এদিকে ওদিক বৃদ্ধি ঘটিয়ে সংযোজন করে তারপর আমরা বাকি অক্ষর কটা পেয়েছি। এই যে মূল অংশটা, এই অংশটা কেমন হবে? ওপরের মাত্রা মাত্রা থেকে একটুখানি নিচ থেকে আরম্ভ হবে, একটু বোটার মতন একটা অংশ আছে যেন বটা ঝুলে রয়েছে। এইটা আমরা প্রায় কেউ দিই না, বিশেষ করে বড়রা যখন আমরা দ্রুত গতিতে লিখতে যাই তখন আমরা একটা ইংরেজি 3 লিখে প্রায় ব লিখতে চাই। ইংরেজি 3 বললাম কেন? এইটাকে একটু বদল করে দিলেই দেখা যায় যে ইংরেজি 3 হয়ে গেছে। তো এই ডিজাইনটা কিন্তু খারাপ। খারাপ কেন বলছি? এটা হাতের লেখা চিরকালের জন্য খারাপ করে দেওয়ার একটা অন্যতম কারণ হিসেবে দায়ী। তো আমি এটা বলছি যে এইটা এরকম না করে তাহলে প্রথমে আমার এইটা আয়ত্ত করতে হবে। তারপরে যেটা আমার খেয়াল করা দরকার সেটা হচ্ছে যে এই যে এটাকে সুকুমার সেন আঁকুড়ি বলেছেন, এটা কত দূর আসবে? আমার এত বড় একটা মুখ, সেখানে যদি এইটুকু একটা নাক থাকতো আমাকে কেমন লাগতো দেখতে, এটা আমার বুঝতে হবে। কিংবা আমার এত বড় একটা মুখ, আমার নাকটা যদি এই পর্যন্ত গণেশের মতন ঝুলে পড়তো তাহলে কেমন লাগতো দেখতে। এই ব্যাপারটা আমাদের বুঝতে হবে যে এইটা সবসময় আমাদের অনুসরণ করা দরকার। এই যে দুটো দাগ, এই দুটো মাঝামাঝি একটা দাগ কল্পনা করে নিতে হবে সবসময়, তার সাপেক্ষে আমরা হিসাবটা করব, তাহলে আমাদের লেখা শেখার সময় সুবিধা হবে। আমি কল্পনা করেছি এইখান দিয়ে একটা দাগ আছে, তাহলে এই দাগটার অর্ধেকের বেশি নিচে নামবে, এত দূর নামাতে হবে না, অর্ধেকের বেশি নামাতে হবে। এইটা খেয়াল রাখতে হবে, এটা প্রায়জনেরই নামায় না, এই সমস্যাটা আছে। তাহলে এই যে এই দাগটা নামালাম, এই দাগটা কত দূর এলো না, এই দুই দাগের মাঝামাঝি। এরপরে যেটা আছে আমরা প্রায়ই এড়িয়ে যাই, এই যে এই ধরনের বেশ কিছু অক্ষর, মানে ঝ ধ করব যেমন বলেছি, রি আছে, তার সঙ্গে সঙ্গে আমাদের অন্তস্থ যে আছে, অন্তস্থ আছে, তারপরে আছে ফ আছে, ঘ আছে, এই অক্ষরগুলোর মধ্যে এইরকম একটা দাগের প্রয়োজন আছে। এই দাগটা আমরা পারতপক্ষে দিই না এবং তার ফলে লেখাটা একটুখানি খারাপ হয়। এই একটুখানি একটুখানি করতে করতে অনেকটুখানি যখন হয়ে যায় তখন আমাদের আর মোটের ওপর ভালো লাগে না। তো এই দাগটা আমাদের চেষ্টা করতে হবে। আমি অক্ষর ছোট করে লিখলে পরে এটাও আরও ছোট হবে। আর এই দাগটা শেখানোর সময় একটা সমস্যা আছে, আমি সেটাও উল্লেখ করতে চাইছি। সমস্যাটা হচ্ছে এই মাপটা কত বড় হবে, এই দাগটা কাত হবে, এই কাতটা এই দিকে হবে, কিন্তু তার বদলে অনেকে এটা খাড়া দেয়, অনেকে এইদিকে ঝুলিয়ে দেয়, আর অনেকে অনেকটা বড় করে দিয়ে ফেলে। একটা ক লিখছে সে এইখানটা ঝোলালো না, এইটা বড় করে দিল, তারপরে এইরকম করে দিল, আর ভালো হলো না। এই ব্যাপারটা আমি বলবো যে এটা ছোট, অনেকটা ছোট হোক, খুব ছোট হোক, তবু থাকুক, কিন্তু বেশি বড় যেন কখনো না হয়। এটা তো এইরকম হলেই ভালো হয়ে যেত। তো এই ব্যাপারগুলো আমাদের শেখানো হয় না। এটা খাড়া হয়ে রয়েছে, এটা কাত করে দিলে পরে বোঝা যেত যে এটা আরেকটু ভালো লাগছে তখন। এই ব্যাপারটা এইখানকার এইটুকু অংশ থাকা দরকার ছিল। এগুলো আমাদের অনুসরণ করতে হবে।
তীক্ষ্ণতাটা বলেননি একবার।
হ্যাঁ, এইবার যেটা বলবো সেটা হচ্ছে যে এই কয়ের মধ্যেও এই ব্যাপারটা রয়েছে, ক্ষয়ের মধ্যে আছে, ঝ করব সবার মধ্যে আছে, অন্তস্থ তারপরে অন্তস্থ ঘ, এগুলোর মধ্যে তো আছেই, আরও কোনো কোনো অক্ষরের মধ্যে আছে। সেটা হচ্ছে এরকম, এই যে অংশটা তৈরি হচ্ছে, এই অংশটা নিয়ে আমাদের সমস্যা আছে। আমরা যখন লেখা শেখাই তখন এই দিকটাতে আমরা গুরুত্ব দিই না, ফলে দেখা যাচ্ছে যে এই দাগটা আমরা কিভাবে দেব এইটা ঠিক করতে না পারার জন্য তীক্ষ্ণতা নষ্ট হয়েছে। বাংলা অক্ষরের মধ্যে তীক্ষ্ণতা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। কার্সিভ রাইটিংয়ের মধ্যে কিন্তু তীক্ষ্ণতা যতটা সম্ভব কমানো হয়েছে, কিন্তু বাংলাতে তীক্ষ্ণতাটা অত্যন্ত প্রয়োজনীয় ব্যাপার। ভালো করতে গেলে এটা দিতেই হবে, এবং তীক্ষ্ণতাটা কিভাবে আসবে এইটা হচ্ছে মূল আলোচনা। কীরকম? এই যে দাগটা আছে এটা একটা বৃত্তচাপ। এই বৃত্তচাপটা যখন দিচ্ছি, এইভাবে দিচ্ছি, এইভাবে দিচ্ছি, যখন আমরা একদম খাড়া নিচের দিকে নামাচ্ছি, খাড়া নিচের দিকে নামতে শুরু করলে তখন আমি যদি এটা তুলে দিই এই সরলরেখাটা, তাহলে এই তীক্ষ্ণ অংশটা তৈরি হবে, এবং তখন আমরা কিন্তু এই অক্ষরটাকে অনেক বেশি সুন্দর দেখতে পাবো। তা এই তীক্ষ্ণতাটার ব্যাপারটাতে আমাদের অবশ্যই গুরুত্ব দিতে হবে। এ কটা জিনিস যিনি মেনে চলবেন আর যিনি দেখতে পারবেন যে অক্ষরটা কোন জায়গার জন্য খারাপ হচ্ছে, তার পক্ষে হাতের লেখা খারাপ করাই কঠিন, ভালো তো হতেই হবে। নমস্কার, এ কটা জিনিস খেয়াল রাখবেন, নিশ্চয়ই ভালো হাতের লেখা আপনারা সবাই করতে পারবেন।